নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তা এই দাদাভাই আমার সাথে তিন দিন চার দিন আগে ফোনে কথা হয়েছে, তাই তো দাদা? ফোনে কথা হয়েছিল তো?
জি জি জি।
হ্যাঁ। তাই দাদা হচ্ছে আসাম থেকে এসছে। দাদার দাদা আসাম ভাষাই বলবে, দাদা বলবে, আমি শুনে নেবো। তা দাদাভাই দাদাভাইয়ের একটা মেয়েকে নিয়ে এসছে, শুনে নেবো। বলো দাদা।
তো মই আহি পাইছোঁ ইয়াতে, যোনটো আহি মানে শান্তি পাইছোঁ, থাকিবলৈ খাবলৈ বহুত শান্তি। এইটো শান্তিত মই অসংখ্য ধন্যবাদ কৰিছোঁ তোমাক। এই পলাশ বাবু ইয়াতে আছে। ফোনত যেনেকুৱা মোৰ কথা হৈছে, সিয়ে আৰু আহি পেলাই মই সিয়ে পাইছোঁ। ইমান শান্তি, খানে কা পিনে কা বহুত শান্তি পাইছোঁ। কিন্তু সি মানুহ এনেকুৱা, আপোনাৰ যদি দহ টকাৰ মাল হয়, আপোনাক দহ টকা তুৰন্ত সি দি দিব। সি পকেটত ৰখা মানুহ নহয়। আপোনাৰ দহ হাজাৰ হওক, বিছ হাজাৰ হওক, যিমানে হ'ব, সি লগত তুৰন্ত পইচাটো দি দিয়ে। আৰু শিক্ষা যেনেকুৱা হওক, আপোনাক আকৌ ইয়াতে আহিলে শিকিবলৈ পাব, ভালে হ'ব। আপোনালোকে শিকি যাব আৰু প্ৰেম কৰি ইয়াতে আহি যাব। আহোঁতে থাকোঁতে খাওঁতে কোনো অসুবিধা নহয়, ইমান শান্তি। আৰু ই ল'ৰাটো এনেকুৱা যে আপুনি আহিলে মনত ভাবিব সি মোৰ এটা সৰু ভাই, এনেকুৱা মানুহ সি। মই সকলোক ধন্যবাদ কৰিছোঁ, নমস্কাৰ কৰিছোঁ।
আর দাদা তোমার মেয়েও তো এসছে?
হা হা, মোৰ ছোৱালীটো ইয়াতে আহিছে।
হ্যাঁ বলে তোমার। হ্যাঁ হ্যাঁ,
মোৰ এটা ছোৱালী লৈ আহিছোঁ। এতিয়া ছোৱালীটো মোৰ টোপনি আহি আছে, নহ'লে ছোৱালীটো দেখিবলৈ পালে।
ও রাত জেগেছে তো ঘুমা, দাদা আর নিয়ে আসবে না বাচ্চা, ঠিক আছে?
না না, সেইটো ছোৱালীক কেতিয়াবা লগত না।
কেন তোমার ভয় হচ্ছে হয়তো নিয়ে এসছো, কিন্তু কিন্তু ওর অনেক কষ্ট হয়েছে।
আহা কষ্ট হৈ আছে।
হুম, ঠিক আছে
সেয়ে মই জনাইছোঁ আপোনালোকক, যাৰ যি আছে ইয়াতে আহিলে যদি আপোনাৰ দহ টকাৰ মাল হয়, আপুনি দহ টকা পাই যাব, কোনো অসুবিধা নহয়। আমাৰ অসমৰ ভাই বন্ধু যিসকলে আছে ইয়াতে আহিব পাৰে, কোনো অসুবিধা নহয়।
ঠিক আছে।
ধন্যবাদ জনাইছোঁ, নমস্কাৰ।
হ্যাঁ দাদা কি কালেকশন এনেছে, নোট শিক্ষা কত এনেছে আমি দেখে নেবো। দাদার কালেকশানগুলো কী এনেছে দেখবো। তা বন্ধুরা, দাদার কালেকশন দেখার আগে বলি, এই দাদা আসামি ভাষায় বলেছে, অনেক দূর থেকে এসছে। দাদা থাকবে আমার কাছে, আমি বেচাটা বা দাদা দেখানোটা এখানে এসে দেখতে চাইছে যে দাদা সঠিক না ভুল। তা দাদা এসে দেখলো আমার নানা গাদা কাস্টমার ছিল কি না, আরও লোক ছিল কি না,
বহুত ছিল, অনেক, হ্যাঁ অনেক।
অনেক লোক ছিল তো। তা আমি ডেলি কুড়ি জন পঁচিশ জন করে অ্যাপার্টমেন্ট নিই। আমার আমার কাছে যে আসতে চাইছো, সন্ধ্যে সাতটা থেকে রাত নটা পর্যন্ত অ্যাপার্টমেন্টের জন্য ফোন করবে, কি কালেকশন আছে দেখাবে। আর যদি কিছু শিখতে চাও শিখিয়ে দেবো, ক্লাস হয় ক্লাসের মতো। আমার চ্যানেলটার নাম Coin Class Palash. তা বন্ধুরা, আমার এই দাদার দাদার কথা শুনলাম, এবার দাদার কালেকশন দেখবো। দেখার কালেকশনটা দেখে নিই দাদা কী এনেছে।
হ্যাঁ, দাদার কয়েন দেখাবো, তার আগে একটা একটা নতুন মিউল কয়েন দেখাই। এই যে এই যে কয়েনটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই কয়েনটা একটা মিউল কয়েন, কিন্তু এটা কি মিউল আমি নেক্সট ভিডিও জানিয়ে দেবো, তোমরা আমার ভিডিও দেখতে থাকবে বন্ধুরা। এটা একটা মিউল কয়েন, এটা নতুন একটা মিউল কয়েন, স্টিলের মধ্যে মিউল কয়েন, এটা নেক্সট টাইম বুঝিয়ে দেবো। এই যে দশ টাকার এই টাইপের যদি কয়েন আনতে পারো, এই যে দেখে নাও, এই কয়েনটা দশ টাকার, এই কয়েনটা অনেকটা মূল্য আছে বন্ধুরা, এই কয়েনগুলো অনেক মূল্য। তারপর বন্ধুরা এই যে এই যে কয়েন, এই যে দেখতে পাচ্ছ দাদা এনেছে, এই কয়েনগুলি যদি তোমাদের কাছে থাকে অবশ্যই কালেকশানে রাখবে বন্ধুরা। এগুলো এই না পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা দাম নয়, এগুলো যা কয়েন আছে দশ টাকা কুড়ি টাকা, জোর ভালো কন্ডিশন হলে তিরিশ টাকা পর্যন্ত পেতে পারো। তো এই কয়েনগুলো কালেক্টেড কয়েন, আপনারা তোমরা সবাই কালেকশানে রাখতে পারো। এই একটা কয়েন, এই কয়েনটি ভালো করে দেখো, এই কয়েনটি তোমাদের কালেকশানে অবশ্যই রাখতে পারো। এই কয়েনগুলি এটা কি আছে, এটা সাইডিং কয়েন, এটা একটা সাইড চলে এসছে, এই সাইডটা বেশি এই সাইডটা কম। তা বন্ধুরা এই কয়েনটাও তোমরা রাখতে পারো তোমাদের কালেকশানে, এই কয়েনগুলি অনেকটা দাম ভবিষ্যতে হতে পারে। তা এই যে দাদা সবথেকে আজকে রেয়ার কয়েন নিয়ে এসছে উনিশশো ছিয়ানব্বই, দেখে নাও বন্ধুরা। এই কয়েনটি যদি তোমরা যদি এই কয়েনটি রাখতে পারো, এই কয়েনটি এই কন্ডিশনে দাম হতে পারে তিন হাজার চার হাজার, কিন্তু ইউএনসি কন্ডিশনে পনেরো হাজার টাকা পর্যন্ত তোমরা দাম পেতে পারো। এটা একটি রেয়ার কয়েন, এই রেয়ার কয়েনটি পনেরো হাজার টাকা পর্যন্তই দাম পেতে পারো। এই দাদাটি আসাম থেকে এসেছে, এনার অনেক কালেকশান আছে। এই যে দাদার কালেকশানগুলো দেখো, সব কালেকশান তো দেখানো বন্ধুরা সম্ভব নয়। তা এই কালেকশানগুলো দেখো, এই টাইপের দশ টাকার আমি ছোটো ছোটো যেগুলো দেখাচ্ছি, যেগুলো তোমরা পেতে পারো, এই সব কয়েনগুলো তোমাদের কাছে থাকলে রাখবে। এই কয়েনগুলি এখন এখন পনেরো টাকা কুড়ি টাকা বিক্রি হয়। তা তোমরা কালেকশানে, তোমাদের কালেকশানে বন্ধুরা রাখতে পারো এইসব কয়েন। আর এই দাদা আমাকে একটা নোট গিফট করেছে, এই দেখো বন্ধুরা, এই যে যে নোটটা, এই নোটটা দাদা আমাকে গিফট করেছে, এই নোটটা দাদা আমাকে গিফট করেছে। এই টাইপের নোট, এটা কন্ডিশন খারাপ আছে, আমাকে গিফট করেছে, কিন্তু দাদা একটা পয়সা আমার কাছে নেয়নি। তা এই নোটগুলি যদি থাকে তোমাদের কাছে, এই নোটগুলি তোমরা কালেকশানে রাখতে পারো। দেখে নাও, এটা পুরো রেগুলেশন করা আছে। এটা একটা একশো টাকার নোট বন্ধুরা, দেখে নাও ভালো করে, এটা একটা একশো টাকার নোট। এই নোটগুলি যদি তোমাদের কালেকশানে থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে এই টাইপের নোটের। তারপর এই যে বন্ধুরা একটা কয়েন দেখতে পাচ্ছ, এই যে এই কয়েনটা, এই কয়েনটা যদি তোমাদের কাছে থাকে, এই কয়েনটা অনেক দাম। এটা বিদেশি ফরেন মিন্টের কয়েন, কিন্তু এই কয়েনটা হচ্ছে, দেখে নাও, এই কয়েনটা, এই ঠিক এই কয়েন যদি তোমাদের কাছে থাকে, এই কয়েনটা অনেকটা দাম পাবে। দেখে নাও বন্ধুরা, এই কয়েনের অনেক দাম। তা কত দাম এই কয়েন যদি তোমার ভালো কন্ডিশনে থাকে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার টাকা পর্যন্ত তোমরা পেতে পারো, কিন্তু সব কয়েন নয়। ফরেন কয়েন হলেই যে দাম হবে, কয়েনটি ভালো করে দেখো, এই কয়েনটিতে পাবে, এই কয়েনটিতে দাম তুমি পেতে পারো। তা বন্ধুরা এই যে দাদা এই দেখো আরও কয়েন এনেছে, এই যে প্রচুর প্রচুর পরিমাণে কয়েন আছে, ঠিক আছে।
এই টাইপের কয়েন তোমরা যদি কালেকশানে রাখো তাহলে অনেক পয়সা হতে পারে। এই যে এই যে স্টিলের স্টিলের এই যে যে কয়েনগুলো, এই দেখো, এই কয়েনগুলি তোমাদের কাছে থাকলে অবশ্যই নিয়ে আসবে। এই কয়েনগুলি বিক্রি হয়, এগুলো এক টাকার কয়েন, এক টাকার কয়েন, এগুলো বিক্রি হয় দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা। ভালো ইউএনসি কন্ডিশন হলে পঞ্চাশ টাকা পর্যন্ত যেতে পারে, কিন্তু এই টাইপের কন্ডিশনে হায়েস্ট পনেরো থেকে কুড়ি টাকা তোমরা পেতে পারো বন্ধুরা। ভালো করে দেখো, হ্যাঁ, এই এই টাইপের কয়েন তোমরা পেতে পারো পনেরো থেকে কুড়ি টাকা। তা দাদার কালেকশন অনেক আছে, অনেক কালেকশন দেখানো তো সম্ভব নয়। তা বিশেষ করে মনে রাখবেন দশ টাকার যদি বন্ধুরা দশ টাকার যদি এই কয়েনটা থাকে, এই কয়েনটা অনেকটা দাম। এই কয়েনটা তোমাদের কালেকশানে বন্ধুরা রাখতে পারো, দেখে নাও। হ্যাঁ, এই কয়েনটা কালেকশানে অবশ্যই রাখবে। তা বন্ধুরা সবাই দাদার কালেকশান দেখানো হয়ে গেছে, সব দেখানো সম্ভব নয়, অনেক কালেকশান আছে। তা বন্ধুরা সবাই ভালো থাকবে, নমস্কার, জয় হিন্দ।